হাই এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব আমার মায়ের হাতে স্পেশাল চিংড়ির কোপ্তাকারি রেসিপি। তো চলো বেশি দেরি না করে কিভাবে এই মজাদার চিংড়ির কোপ্তাকারি বানাবো সেটা তাড়াতাড়ি দেখে নিই। প্রথমে কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেব একটা বড় সাইজের রসুনের কোয়া আর চিংড়ি মাছের যে মাথাগুলো থাকে সেগুলো। এবার অল্প এক চিমটি নুন দিয়ে কিছুক্ষণ ধরে একদম হালকা আঁচে নাড়াচাড়া করে এটাকে হালকা করে ভেজে নেব। এবার এই ভাজা চিংড়ি মাছের মাথা আর রসুনগুলো তুলে একটা বাটিতে করে একটা সাইডে রেখে দেব, কারণ এটাকে আমি এবার পেস্ট বানাবো। এবারে কোপ্তাগুলোকে একে একে বানানোর জন্য একটা পাত্রে প্রথমেই দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা, একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন অপশনাল কাঁচা লঙ্কা কুচিটা দেবে। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই এখানে একটু ঝাল বেশি ব্যবহার করেছি। তারপরে সবশেষে দিয়ে দেব চিংড়ি মাছ আর রসুনের পেস্টটা। এবার স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিয়ে এবার এই ছোলার ডাল আর এই মিশ্রণটাকে ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নেব। এবারে মিশ্রণটাকে তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখান থেকে আমি কোপ্তাটা রেডি করব। কড়াইতে তেল গরম করে এবার একে একে ওই মিশ্রণ থেকে গোল গোল বল বল আকারে কোপ্তা তৈরি করে একে একে তেলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবারে কোপ্তাগুলোকে একদম মিডিয়াম আঁচে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে কোপ্তাগুলোকে একটু বল বল আকারে বানিয়েছি যাতে করে দেখতে বেশ সুন্দর লাগবে। কোপ্তাগুলো এক ছাকনা ভাজা হয়ে গেলে তুলে নেওয়ার পর বাকি যে কোপ্তাগুলো আছে সেগুলোকেও আমি একে একে ঠিক একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। অবশ্যই মনে রাখতে হবে কোপ্তাগুলোকে কিন্তু মিডিয়াম আঁচেই ভাজতে হবে, যাতে করে কোপ্তাগুলো কিন্তু একদম প্রপারলি ভেতর থেকে ফ্রাইটা হয়ে যাবে। এখানে সব কোপ্তা ভাজা হয়ে গেছে আর সেগুলোকে তুলে আমি একটা সাইডে এবার রেখে দেব। কড়াইতে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে ফোড়ন। এবারে টুকরো করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব।
আলুটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। আলুর সাথে টমেটোটাকে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। টমেটো কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এই মশলাটাকে হালকা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণ চিনি আর অল্প সামান্য জল। এবার এই মশলাটাকে হালকা করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট মতন। দশ মিনিট পর যখন ফুটে উঠবে তখন এবার ঢাকাটা খুলে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন অর্ধেক ঝোলটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে ডাল আর চিংড়ির যে কোপ্তাগুলো বানিয়েছিলাম সেগুলো একে একে একটা একটা করে ওপর থেকে ছড়িয়ে দেব। তারপরে এটাকে মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে আট মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। যখন ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনেপাতা কুচি। এবার মিশিয়ে নিয়ে দু মিনিট মতন ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দিলেই, ঢাকা খুললেই একদম রেডি গরম গরম চিংড়ির কোপ্তাকারি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করো এই চিংড়ি মাছের কোপ্তাকারি। ফেলে দেওয়া চিংড়ি মাছের মাথা দিয়েও যে এত সুন্দর একটা রান্না হয় সেটা তো আমার জানাই ছিল না। তবে মা যেদিন থেকে এটা বানিয়েছে আমাদের তো এটা ভীষণ প্রিয় হয়ে গেছে। তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও এটা ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন লেগেছে। আর এমনই টেস্টি টেস্টি রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।